এদিকে দেখেন, এই দেখেন পাহাড়ি ফুল ফুটে আছে, ঠিক আছে? তো এই পাহাড়ি ফুল আমি এখান থেকে একটা ছিঁড়বো, ছিঁড়ে আপনাদেরকে দেখাবো। এই পাহাড়ি ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে একটা পাহাড়ি এলাকা, ঠিক আছে? তো এখানে একটু সাবধানে ছিঁড়তে হবে ফুলটা। আমি এরকম ফুল কিন্তু ইয়েতেও ছিঁড়ছিলাম, মানে আপনার রাবার বাগানের দিকে আছে এরকম গাছ, ঠিক আছে? তো রাবার বাগানের দিকে আছে, তো খেতে পরে ও পেয়েছি পেয়েছি পেয়েছি, এই তো দেখাচ্ছি আপনাদেরকে ফুল ছিঁড়ে। ফুলটা দেখা যাচ্ছে? হ্যাঁ, শেরপুর তেইশ কিলোমিটার, মানে এখান থেকে শেরপুর তেইশ কিলোমিটার। আর এদিকে পাশে দেখেন রাংটিয়া, রাংটিয়া এক কিলোমিটার, মানে এখান থেকে এক কিলোমিটার গেলেই আপনার রাংটিয়া সেই ফরেস্ট অফিস, আর কোনো ই নাই, এলাকা নাই। তারপরে হচ্ছে ইন্ডিয়ার এলাকা। তো আরো দেখায় আপনাদেরকে। এখন এ হে ফাইন তো, কমলা না মালটা, মালটা মালটা, তাই না? এই যে দেখাও দেখাও, কাছে এসে দেখাও, দেখা যাচ্ছে? দর্শক দেখেন কি সুন্দর মালটা ধরে আসছে, ঠিক আছে? অবিশ্বাস্য। তো মালটা এদিক দিয়ে আসো, এই দেখেন, এই যে এখানে একটা মালটা গাছ, এই যে এ এই যে মালটা এখানে, এটা মালটাই মালটাই মালটা পড়ে আছে এই যে নিচে, মালটা মালটা। দর্শক বন্ধু, এই যে মালটা একটা পড়ে আছে, ঠিক আছে? এই মালটা খায় না ওরা? হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি খুব সুন্দর একটা এরিয়ায়। এলাকাটার নাম কি? হ্যাঁ, শালচূড়া। তো শালচূড়া নিয়ে আসছি। দেখেন শালচূড়া দেখতে কত সুন্দর। তো এদিক দিয়ে আসো, ঠিক আছে? তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো এই পর্যন্ত, মানে অসাধারণ একটা এরিয়া কিন্তু। তারপরে দেখেন এদিকে দিগন্ত জোড়া ফসলের মাঠ, দিগন্ত জোড়া ফসলের মাঠ। তো এই ফসলের মাঠে আপনারা আহ ঘুরতে আসবেন। ঘুরতে আসলে মানে এই সময়টায়, মানে এখন কিন্তু চলতেছে আপনার মানে আশ্বিন মাস শেষ হয়ে কার্তিক মাসের আহ মানে আগমনী বার্তা কিন্তু দিচ্ছে, মানে সামান্য আহ মৃদু আহ শীতের হাওয়া বইছে। আর দেখেন গাছপালাগুলি এখানে কত সুন্দর, দেখেন। হ্যাঁ, তুমি ক্যামেরাটা আর একটু কাছে আনো। গাছপালাগুলি কত সুন্দর। এবং এদিকে দেখেন, আসো, এদিকে দেখেন, এই দেখেন পাহাড়ি ফুল ফুটে আছে, ঠিক আছে? তো এই পাহাড়ি ফুল আমি এখান থেকে একটা ছিঁড়বো, ছিঁড়ে আপনাদেরকে দেখাবো। এই পাহাড়ি ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে একটা পাহাড়ি এলাকা, ঠিক আছে? তো এখানে একটু সাবধানে ছিঁড়তে হবে ফুলটা। আমি এরকম ফুল কিন্তু ইয়েতেও ছিঁড়ছিলাম, মানে আপনার রাবার বাগানের দিকে আছে এরকম গাছ, ঠিক আছে? তো রাবার বাগানের দিকে আসছে, তো খেতে পরে ও পেয়েছি পেয়েছি পেয়েছি, এই তো দেখাচ্ছি আপনাদেরকে ফুল ছিঁড়ে। ফুলটা দেখা যাচ্ছে? হ্যাঁ। তো এই যে ফুল ছিঁড়লাম, তো আপনারা এখানে ঘুরতে আসবেন। আর এটা দেখাই আপনাদেরকে, এই জায়গাটা দেখাই। এই জায়গাটা আপনার মানে এখানে যে মাইল ফলক দেখাই, এখানে দেখেন, দেখা তো এটা শেরপুর তেইশ কিলোমিটার, মানে এখান থেকে শেরপুর তেইশ কিলোমিটার। আর এদিকে পাশে দেখেন রাংটিয়া, রাংটিয়া এক কিলোমিটার, মানে এখান থেকে এক কিলোমিটার গেলেই আপনার রাংটিয়া সেই forest office, Rangtia forest office মানে ফরেস্ট রেঞ্জ। এই রাংটিয়া নামক জায়গাটার পরে আর কোনো ই নাই, এলাকা নাই, তারপরে হচ্ছে ইন্ডিয়ার এলাকা। তো আরো দেখাই আপনাদেরকে এলাকাটা, যেহেতু আসছি আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে দেখাচ্ছি। আহ এখানে দেখেন একটা লেবু বাগানে ঢুকবো। কয় মিনিট হয়েছে? আচ্ছা, মিনিট বাজতেছে তো না? আচ্ছা, তো এখানে একটা লেবু বাগানে ঢুকলাম। এই দেখেন লেবুর থোকা থোকা ফুল ফুটে আছে, হম অসাধারণ। এই দেখেন ছোট ছোট লেবু ধরে আছে, দেখছেন কি জাতের লেবু এটা? গোল লেবু, সিডলেস। তো লেবু বাগানে আসলাম, তারপরে দেখেন ও লেবু না মনে হয়, এই এদিকে জাম্বুরা না মালটা, এদিকে কি কমলা গাছ? হ্যাঁ, ওয়াও। দর্শক বন্ধু, তুমি আরেকটু পিছিয়ে থেকে দেখাও। হ্যাঁ, এই যে কমলা গাছ, আর দেখেন এ হে ফাইন তো, কমলা না মালটা, মালটা মালটা, তাই না? এই যে দেখাও দেখাও, কাছে এসে দেখাও, দেখা যাচ্ছে? দর্শক দেখেন কি সুন্দর মালটা ধরে আছে, ঠিক আছে, অবিশ্বাস্য। তো মালটা এদিক দিয়ে আসো, এই দেখেন এই যে এখানে একটা মালটা গাছ, এই যে এ এই যে মালটা এখানে, এটা মালটাই মালটাই মালটা পড়ে আছে এই যে নিচে মালটা মালটা। দর্শক বন্ধু, এই যে মালটা একটা পড়ে আছে, ঠিক আছে? এই মালটা খায় না ওরা? হ্যাঁ খায়।
বড় হলো।